সালামু আলাইকুম, আমি কারিম মোল্লা। আজকে আমরা শিখব কিভাবে নিজেদের মোবাইল ফোন থেকেই অথবা কম্পিউটার থেকে খুব সহজে 5 মিনিটের মধ্যে নিজের ration card অথবা নিজের পরিবারের ration কার্ডগুলি সংশোধন করব সম্পূর্ণ ফ্রিতে। ভারত সরকার স্বাধীনতার পর এই প্রথমবার অনলাইনে এত বড় একটা সংশোধন চালু করেছে, যা এর আগে কখনো কোনো ডকুমেন্টসের ক্ষেত্রে চালু হয়নি। এত দ্রুত সংশোধন অন্য কোনো ডকুমেন্টসের ক্ষেত্রে চালু হয়নি, এই প্রথম ration কার্ডের উপর সরকার চালু করেছে। চলুন আমরা এই প্রকল্পে খুব সহজে নিজের ফোন থেকে নিজের ration কার্ডটি সংশোধন করে নেই সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে গুগল ব্রাউজারে আসতে হবে। আসার পর এখানে লিখতে হবে ration card, RATIONCARD লিখে সার্চ করতে হবে। একদম প্রথমেই যে অপশানটা আছে ration card government of West Bengal, এটাতে ক্লিক করতে হবে। ration কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেল। এটা হলো ration food department of food and supply government of West Bengal. এর ডান সাইডে একদম দেখুন রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, নিউ, এর নিচে দেখুন ration card বলে অপশান আছে, এটাতে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করার পর এখানে দেখবেন rectify name, age and gender as per Aadhaar, এটাতে ক্লিক করতে হবে। আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। 5 মিনিটের মধ্যে এখান থেকে আপনি সংশোধন করে নিতে পারবেন। আপনার আধার কার্ডে যে ঠিকানা, নাম, বয়স আছে সেটা আপনি করে নিতে পারেন। ভারত সরকারের একটা গুরুত্বপূর্ণ সংশোধন, এর আগে এই ধরনের কোনো কার্ডের ক্ষেত্রে সংশোধন চালু হয়নি। এটা যদি সফল হয় তাহলে সমস্ত কার্ডের ক্ষেত্রে কিন্তু এই প্রকল্প চালু হয়ে যাবে। এখানটায় আপনি আপনার ration কার্ডের নাম্বারটি ইনপুট করুন, তারপরে সার্চ অপশানে ক্লিক করুন। পরবর্তী অপশানে আপনার ration কার্ডে যে সমস্ত তথ্যগুলো আছে, নাম, gender, date of birth, Aadhaar link, mobile number, সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। এরপর আপনি যদি যে সমস্তগুলো ভুল সংশোধন করতে চাইছেন, ধরুন নাম সংশোধন হবে, নামে টিক দেবেন, বয়স সংশোধন করতে চাইলে বয়সে টিক দেবেন, যদি লিঙ্গে জেন্ডারে কোনো ভুল থাকে সেক্ষেত্রে টিক দেবেন, গার্জেনের নামে কোনো ভুল যদি থাকে সেক্ষেত্রে এটাতে টিক দেবেন, যদি ঠিকানায় কোনো ভুল থাকে তাহলে ঠিকানায় টিক দেবেন, দিয়ে নেক্সট অপশানে ক্লিক করতে। এরপর I hereby give consent authenticate my Aadhaar through UID এটাতে ক্লিক করতে হবে, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। এরপর আপনার আধার কার্ডের যে সমস্ত তথ্যগুলো আছে, নাম বা গার্জেনের নাম, বয়স, ডিস্ট্রিক্ট এবং পিনকোড, এগুলো দেখার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপর পরবর্তী অপশান চলে এসেছে, এখান থেকে আপনি আপনার গার্জেনের নাম ঠিক করুন। যদি স্বামীর নাম দিতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, মায়ের নাম দিতে চাইলে এটাতে ক্লিক করতে হবে, বাবার নাম রাখতে চাইলে এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার বাবার সঠিক যে নামটা হবে সেটা বসিয়ে দিতে হবে। আপনার গার্জেন যেটা আছে তার নাম সঠিকভাবে লিখবেন তার আধার কার্ড দেখে, অথবা অন্য কোনো ডকুমেন্টস দেখে লিখবেন যাতে ভুল না হয়। লেখা কমপ্লিট হয়ে গেল এবং পরবর্তী নেক্সট অপশানে আমরা ক্লিক করব। পরবর্তী অপশানে দেখবেন আপনার ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ সমস্তগুলো নাম শো হবে এবং শুধুমাত্র পোস্ট অফিস আর থানা এটা তো আপনাকে সিলেক্ট করে নিতে হবে এবং এখানে আপনার ঠিকানাটা ম্যানুয়াল সেট করে নিতে হবে। চলুন আমরা ফটাফট ফিল আপ করে নিই। সব কিছু ফিল আপ হয়ে গেলে আপনি প্রসিড অপশানে ক্লিক করে এগিয়ে যান। এরপর পরবর্তী অপশান এসে গেল, এখানে আপনি আপনার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার যেগুলো সংশোধন করতে দিয়েছিলেন এবং যেগুলো লিখেছেন সবগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করে সাবমিট। এরপর পরবর্তী অপশান এসে গেল, এখানে আপনার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার যেগুলো আপনি সংশোধন করতে দেবেন সেগুলো পরবর্তী সব এখানে পরপর এসে যাবে, সেগুলোকে আপনি একবার ভেরিফাই করে ইয়েস অপশানে ক্লিক করে দিন। এভাবেই আপনি আপনার ration card টি খুব সহজেই নিজের ফোন থেকে অথবা কম্পিউটার মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে খুব সহজেই সংশোধন করে নিতে পারেন। কাউকে পয়সা না দিয়ে নিজের ফোন থেকেই সংশোধন করে নিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই সব নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।